আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। একটা হাদিস শরীফ বর্ণনা করছি শোহাদায়ে কারবালার ব্যাপারে। এই হাদিসটা সহিহ তিরমিজির মধ্যে, সিয়াসিত্তার কিতাব তিরমিজি শরীফের মধ্যে উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা বর্ণনা হচ্ছে। ক্বালাত, তিনি বললেন, দাখালতু আলা উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বর্ণনাকারী বলছেন উনি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসার মধ্যে ঢুকলেন। ওয়াহিয়া তাবকি, আর তখন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছেন। ফাকুলতু মা ইউবকিকা, অতঃপর বর্ণনাকারী জিজ্ঞেস করলেন আপনি কেন কান্না করছেন? ক্বালাত, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তাআনি ফিল মানাম, একটু আগে আমি স্বপ্নের মধ্যে আমার পেয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম। ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, আমার পেয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারকে এবং মাথা চুল মোবারকে মাটি লাগানো ছিল। ফাকুলতু, অতঃপর হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি জিজ্ঞেস করলাম, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনার এমন অবস্থা কেন? ক্বালা, এই ক্বালার ফাইল হচ্ছে আমার রাসূল, শাহিদতু কাতালা হুসাইন আনি আন, আমি এইমাত্র আমার কলেজার টুকরা নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সাক্ষী হলাম। অর্থাৎ আমি আমার পেয়ারা কলেজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইনের শাহাদাত দেখলাম। আর এই দাড়ি মোবারকের মাটি আর চুল মোবারকের যে মাটি, এগুলো হচ্ছে কারবালার মাটি। এই হাদিসটা গরিব সনদে তিরমিজি শরীফের মধ্যে এসেছে। একাধিক সনদ যেহেতু আছে, একাধিক হাদিস যেহেতু আছে, এটা শক্তিশালী একটা হাদিস। সনদ শক্তিশালী হয়ে যায় যখন একই বর্ণনা একাধিক বর্ণনায় চলে আসে। শুধু দর্শক মণ্ডলী, আজকে যারা ইয়াজিদের প্রতি প্রেম দেখাচ্ছেন তাদের ঈমান নিয়ে সন্দেহ হয়। যেই ইয়াজিদের নির্দেশ থেকে শুধু মাথা হযরত ইমাম মুসলিম বিন আকিলের সের মোবারক, তার কলেজার টুকরা সন্তান সহ নবীর সম্পূর্ণ আহলে বাইতের সমস্ত আহলে পরিবার, আহলের আহলে বাইতের রসুলের এত নিষ্ঠুর ঘটনা যে করেছে, করিয়েছে, সরাসরি তার চিঠিতেই তা প্রমাণিত। তার দোষ ছাপানোর জন্য আপনি কে ভাই এখানে এসেছেন? যারা আহলে বাইতের বিরোধিতা করে তাদের পরিচয় হচ্ছে খারেজি। যারা আহলে বাইতের নামে কুসংস্কার বিদআত পরিচালনা করে, তাজিয়া মিছিল করে, বুকের মধ্যে রক্ত ঝরায়, বিভিন্ন ধরনের অনইসলামিক কার্যক্রম করে মুহাররমুল হারামের দশ তারিখে, তারা হচ্ছে শিয়া।
আর যারা ইমামে হুসাইনের আলোচনার মাধ্যমে ইমাম ইমান তাজা করে, তাদের জন্য ইসালে সওয়াব এবং তাদের উসিলায় আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, রহমত প্রার্থনা করে, তারা হচ্ছে সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাআত তাদেরকে বলা হয়। আপনি কেন এসে এই নিষ্ঠুর ইয়াজিদ, ইতিহাস ইতিহাসের মধ্যে সবচেয়ে নিষ্ঠুর যে, সেই ইয়াজিদের পক্ষ নিচ্ছেন কি উদ্দেশ্যে? ভাই, ঠিক না এটা। ইসলামী লেবাস বিক্রি করে ইয়াজিদের ভালোবাসা ঢুকাইয়েন না, কোনো দলিল পাবেন না খুঁজে। একটা নস দেখান তো, একটা উদাহরণ দেখান যে নবীর একটা হাদিস দেখান ইয়াজিদের ব্যাপারে। আমার পূর্বের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইয়াজিদের পরিচয় আমার রসুল দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম প্রকাশ না করে ইয়াজিদকে লানত করতেন, কারণ ওনাকে জানানো হয়েছে। সুতরাং ইয়াজিদের কর্মকাণ্ড পৃথিবীর সকল মানুষ জানে। আল্লাহ আমাদেরকে সহি ঈমান দান করুন, বলুন আমিন। মুহাররমুল হারামে আহলে বাইত রাসূলের জীবনে আদর্শ দেখে আমরা যেন আমাদের জীবন গঠন করতে পারি, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।